খুব সহজে কম খরচে ঘরোয়া স্টাইলে রেগুলার মশলা দিয়ে কীভাবে কালা ভুনা রান্না করতে হয় আজকে সেটাই দেখাবো। তবে আজকের কালাভুনা চট্টগ্রামের ঐতিহ্যবাহী যে এক্স্যাক্ট রেসিপিটা, এটা কিন্তু সেটা নয়। আজকের কালাভুনা করবো একদম ঘরোয়া স্টাইলে। আজকের রান্নাটা করার জন্য আমি এখানে ১ কেজি গরুর মাংস নিয়েছি হাড্ডি সহ এবং পিসগুলো মিডিয়াম সাইজের। আপনারা চাইলে একই প্রসেসে খাসি অথবা ভেড়ার মাংস দিয়েও রান্নাটা করতে পারেন। এখন আমি যেই পাত্রে রান্নাটা করব সরাসরি সেই পাত্রে মাংসগুলো নিয়ে নিলাম। এবার সব মশলাগুলো একে একে দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কুচি দিচ্ছি হাফ কাপ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি হাফ কাপ, রসুন বাটা দিচ্ছি ১ টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি ১ টেবিল চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ, জিরে বাটা দিচ্ছি হাফ টেবিল চামচ, ধনে বাটা দিচ্ছি হাফ টেবিল চামচ। আপনি চাইলে ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিতে পারেন। কালো গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, রাঁধুনি হাফ চা চামচ। এই রাঁধুনি মশলাটা আপনি যে কোনো সুপার শপ বা মুদির দোকানে পেয়ে যাবেন। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, এর মধ্যে তেজপাতা ৩টি, দারুচিনি ২ টুকরো, এলাচ ৪টি ও ৪ থেকে ৫টি লবঙ্গ ও গোলমরিচ দিয়ে দিচ্ছি। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে মাখাতে হবে যতক্ষণ না পেঁয়াজ নরম হচ্ছে এবং মাংসে পানি ছাড়বে। অবশ্যই খুব সুন্দরভাবে ম্যারিনেট করতে হবে। তবে এই রান্নায় অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। ভালোভাবে কষলে মাখিয়ে নিলাম। এখন ১ ঘন্টার জন্য এভাবে রেস্টে রেখে দেব। আপনার হাতে সময় কম থাকলেও ৩০ মিনিটের জন্য রেখে দেবেন ম্যারিনেট করে। ১ ঘন্টা পরে হাঁড়িটি সরাসরি চুলায় বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম হাই হিটে ৫ মিনিট রান্না করব। তবে কালাভুনা রান্নায় পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দিতে হবে এবং সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তাহলে স্বাদটা ভালো আসবে। আবারও ঢেকে মিডিয়াম আঁচে ২০ থেকে ২৫ মিনিটের জন্য রান্না করে নিব, যাতে মাংসের পানিটা আরও বের হতে পারে। দেখতে পাচ্ছেন মাংসটা সাইজে অনেকটা ছোট হয়ে আসছে। এখন আবার একটু নেড়ে ১ ঘন্টার জন্য একদম লো আঁচে ঢেকে দিব। তবে বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে এবং এক সময় দেখবেন পানিটা অনেক গাঢ় হয়ে আসছে। সো বারবার নেড়ে দিলে নিচ থেকে পড়ে যাবে না। তবে এভাবে কষাতে কষাতে এক সময় দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসছে, তবে পড়ে যায়নি। যখন পানিটা একদম শুকিয়ে যাবে তখন নিচ থেকে যেন পড়ে না যায় এজন্য অল্প পরিমাণে গরম পানি দিয়ে একটু মেশাতে হবে। কোনোভাবেই একেবারে বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে আবার মশলার কালারটা আগের ফর্মে চলে আসবে।
যখন দেখবেন মশলা শুকিয়ে নিচে লেগে যাচ্ছে তখন একটু একটু করে গরম পানি দেবেন। এভাবে ১.৫ ঘন্টার মতো রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে আসছে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আরও কয়েক মিনিট জাল করার পরে যখন আপনার মনের মতো কালার চলে আসবে সেই পর্যায়ে মাংসে বাগার দিতে হবে। আমি ছোট একটি প্যানে হাফ কাপ নিচ্ছি সরিষার তেল, কিছু শুকনো মরিচ, ১ টেবিল চামচ দিচ্ছি আদা কুচি এবং ১ টেবিল চামচ রসুন কুচি। এখন বাগারটা ২ মিনিট জাল করে রেডি হলেই সাথে সাথে পাশের চুলায় কষাতে থাকা মাংসের মধ্যে ঢেলে দিতে হবে এবং একটু নেড়ে মিশিয়ে দিতে হবে। এখন আমি ঢেকে ৫ মিনিট রান্না করব যেন বাগারের সুগন্ধটা মাংসের মধ্যে পাওয়া যায়। আপনি চাইলে এখন চুলা থেকে নামিয়ে নিতে পারেন, তবে আরও ৫ থেকে ১০ মিনিট জাল করলে মাংসের কালারটা একটু কালো হবে। আজকের কালো ভুনাটা পুরোপুরি হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিব। কালা ভুনা অবশ্যই একটু গরম গরম সার্ভ করবেন। এই কালা ভুনাটা আপনি চাইলে সাদা ভাত অথবা খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন, তবে এটি সাদা ভাতের সাথে বেশি ভালো লাগে। যেহেতু এই কালা ভুনাটা একদম ঘরোয়া মশলায় সহজে করা যাবে, সো অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন এবং কেমন হয়েছে এটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।